মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম কালারের মধ্যে পাচ্ছ, এটা
ছাপ্পান্ন দিতে পারবো। প্রাইসিং
অনেক বেশি শেডের মধ্যে থাকবে।
কালার শেড সামনে আরো সুন্দর বেশি ফ্যাব্রিক।
আর জাফরান কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে তোমাদের উইন্টার অফারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, স্টক ক্লিয়ারেন্স সেল চলছে। তো ফার্স্টে গুলো দিয়ে শুরু করবেন।
এটা হচ্ছে আপনার জাফরান ফ্যাব্রিকের মধ্যে, জাফরান ফ্যাব্রিকের মধ্যে এটা হচ্ছে আপনার প্রিন্ট করা, হালকা হালকা প্রিন্ট করা, দেখেন মানে ফ্যাব্রিকটা আসলে রাইট, হ্যাঁ ফ্যাব্রিকটা এমনই, হ্যাঁ
আচ্ছা, মানে জল সাপ টাইপের আর কি। আর উপরে কিন্তু খুব সুন্দর করে লেস বসানো থাকবে, সাথে স্টোন বসানো থাকছে, সিম্পলের মধ্যে আছে।
স্টোনের কাজ থাকছে।
যারা একটু সিম্পল কালেকশন করতে পছন্দ করো তারা এটা নিয়ে নিবে।
আবার রাইট, আবার আবার স্লিভসটার মধ্যেও সেম, স্লিভসটার মধ্যেও সেম কাজটা করা আছে।
ওকে, বডি থাকছে কত থেকে কত?
এটা বডি ফ্রি সাইজ, এক পিসে আছে ফিফটি টু সাইজ, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, এটা হিজাব নেই।
ওকে,
এটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, না আজ এক হাজার টাকা, মানে আজকে আমরা প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি পুরোটাই জাফরান ফ্যাব্রিকের মধ্যে।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কাপড় থাকছে জাফরানের মধ্যে, অনেক বেশি সফট কিন্তু ভিউয়ার্স, মানে রাফ ইউজের জন্য এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো।
হ্যাঁ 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 এটা দেখেন, এটাও সেম সেম সিমিলার কাজ জাফরান ফ্যাব্রিকের মধ্যে, জাস্ট একটু কালারটা হচ্ছে জাস্ট পার্থক্য করে বোঝা যাচ্ছে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এইটাও মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। ওকে, দেখো এটা একদমই প্লেনের মধ্যে থাকবে, আর এটার উপরে কিন্তু জল ছাপ করা থাকবে।
হুম মাত্র এক হাজার টাকা, সাইজ দুটারই বাহান্ন, দুটার সাইজই বাহান্ন, বাহান্ন।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। আচ্ছা, দুটা সাইজে থাকবে বাহান্ন। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটাও সিম্পল কালেকশনের মধ্যে পাচ্ছ, এটার উপরেও কিন্তু জল ছাপ করা থাকবে, মানে এটার কাপড়টাই কিন্তু সেম এরকমই সুন্দর করে কিন্তু এটা জল ছাপ করা থাকবে, সাইডে লেস বসানো থাকছে, আর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটার সাথে কি, হ্যাঁ বেল্ট রয়েছে, হিজাবও রয়েছে সাথে।
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই?
এটার প্রাইস মাত্র এগারোশো টাকা, সাইজ হচ্ছে বাহান্ন, বাহান্ন।
সাইজ থাকবে বাহান্ন।
হ্যাঁ ব্ল্যাক,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সেম ডিজাইনের মধ্যে থাকছে, ব্ল্যাক কালার। প্রাইস থাকছে কত?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে বারোশো টাকা, সাথে হিজাব থাকছে, ঠিক আছে, প্রাইস হচ্ছে বারোশো টাকা, সাইজ হচ্ছে বাহান্ন।
বারোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এটা হচ্ছে একটু বিস্কিট টাইপের কালার বা ব্রাউন টাইপের কালার,
আচ্ছা, খুব সুন্দর একটা ব্রাউন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, মাঝ বরাবর স্টোনের প্যানেল করা থাকবে, দুই সাইডে কিন্তু স্টোনের লেস বসানো থাকবে।
সাথে একটা লেস করা আছে, হ্যাঁ সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস বারোশো টাকা অনলি, সাইজ চুয়ান্ন, চুয়ান্ন সাইজ, ব্ল্যাক।
প্রাইস থাকবে বারোশো টাকা, সাইজ থাকবে চুয়ান্ন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো ফার্স্ট, একদমই ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। এটার উপরেও কিন্তু জল ছাপ করা থাকবে, যেটা ভিডিওতে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েল এত বেশি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ এটা ফ্যাব্রিকটাই, হুম হ্যাঁ
আর এটা কিন্তু লেস বসানো, পুরোটা স্টোনের লেস বসানো থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা।
মানে এটা ফ্যাব্রিকটা দুবাই ফ্যাব্রিক, আরোরা ফ্যাব্রিক বলে আর কি এটাকে, দুবাই ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা, কাপড় থাকবে দুবাই ফেব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম। প্রাইস থাকছে কত ভাই?
ফিফটি টু সাইজ বারোশো টাকা, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, সাথে হিজাব থাকছে।
এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এগুলা বাইশশো পঁচিশশো টাকার কালেকশন, মানে এই প্রাইসে তোমরা এই কালেকশন কিন্তু কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস।
হ্যাঁ ইম্পসিবল, ইম্পসিবল, এটা বারোশো টাকা, সাইজ হচ্ছে বাহান্ন, বাহান্ন।
সাইজ থাকছে বাহান্ন।
হুম এই কালার শেডটা দেখুন অনেক সুন্দর,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, দেখো খুব সুন্দর একটা জলপাই টাইপ কালারের মধ্যে পাচ্ছে। এটারও নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ, পুরাটাই জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে।
এমব্রয়ডারি কাজ, পাশাপাশি হচ্ছে স্টোনের কাজ।
এটা ফোর্টি স্টাইলের মধ্যে একটু।
হ্যাঁ না কোটি সিস্টেম করে না, আমি জাস্ট একটা, হ্যাঁ স্লিভসটা একটু দেখেন, স্লিভসটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্যানেল আকারে, প্যানেল আকার করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, স্লিভস এর কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকছে।
হ্যাঁ এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো জাফরান ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম জাফরান ফ্যাব্রিক।
আচ্ছা, কাপড় থাকবে জাফ জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে।
আপনার ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, ব্যাক সাইডটা প্লেন, আর সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যেও সেম স্টোনের কাজ করা আছে।
এটা থাকবে ব্যাক সাইডটা।
আর এটার কালার আছে কয়েকটা। এটা আমরা সেল করতাম আগে হচ্ছে আপনার পঁচিশশো পঁচিশশো টাকা অলমোস্ট সেল করতাম। এটা আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, তাও হিজাব সহ।
বা হ্যাঁ, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো।
বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে, যার যেই সাইজ লাগবে নিয়ে নিবে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক।
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে।
হুম,
নেক্সট একটা থাকছে থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে তেরোশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক, প্রাইস মাত্র তেরোশো টাকা।
নেক্সট একটা থাকছে পার্পল কালার, অনেক সুন্দর একদম সোভার একটা কালার পাচ্ছ ভিউয়ার্স,
এটা হচ্ছে পার্পেল, সেলাই ফিনিশিং কোয়ালিটি সব চেক করে নিতে পারবে।
অনেক বেশি সুন্দর এটা, মানে এই কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটার সাইজ থাকবে চুয়ান্ন।
হুম, এটা এটা দুই পিস আছে, চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো। প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, এটা এটার মধ্যে একটু হালকা পার্থক্য আছে, এটা হচ্ছে একটু বিস্কিট টাইপের কালার, আর এটা হচ্ছে পার্পল লাইট ডিপ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একটু লাইট ডিপ আর কি,
হ্যাঁ, এটা হচ্ছে পার্পল টাইপের কালার, জাস্ট পার্থক্যটা বোঝানোর জন্য আপনাদের।
দেখো অনেক বেশি সুন্দর দুইটা কালেকশনই।
হুম, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এটা সাইজ ফিফটি টু, মানে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটু সিগিন টাইপ কালার।
এটা একটা ডিজাইন। হ্যাঁ, সি গ্রিন টাইপ কালার,
এটার অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ, ফুললি কারচুপির কাজ করা থাকবে।
কাটচুপি কাজ। হ্যাঁ, রাইট,
কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
জাফরান ফ্যাব্রিক।
এটাও জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হুম, হ্যাঁ, হিজাব থাকছে ম্যাচিং।
অনেক বেশি সুন্দর। আর নিচের ঘেরটা দেখো জাস্ট অনেক বড়।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত ভাইয়া?
ব্যাক সাইড ব্যাক সাইডটা প্লেন, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
হুম, এক পিসি আছে চোদ্দশো টাকা, দ্রুত অর্ডার করতে হবে।
এক পিসই আছে তাই না? এটা সাইজ থাকবে কত ভাই এটা?
হ্যাঁ, এটা এক পিসি আছে, চুয়ান্ন সাইজ।
চুয়ান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অলিভ কালারের মধ্যে পাচ্ছে, এটা তো সেম ভাবে গর্জিয়াস করে কিন্তু স্টোনের কাজ করা।
এটা দেখেন পুরো বডিতে কাজ করা। হ্যাঁ, আমাদের স্টোনের ফিনিশিংটা একটু জাস্ট কাছ থেকে দেখান, একদম কিছু হবে না স্টোন।
আর স্টোনের অনেকেই বলা যায় স্টোন উঠে যাবে, এগুলা তোমরা শ্যাম্পু দিয়ে ওয়াশ করবে, একটু সাবধানে মানে ব্যবহার করবে, তাহলে কিন্তু উঠবে না।
না, ওরা হ্যাঁ,
এই যে দেখো, এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে।
জাফরান ফ্যাব্রিক।
প্রাইস থাকছে কত?
এটা এক পিসে আছে, আমরা হিজাব নেই তাই তেরোশো টাকা দিয়ে দিচ্ছি, চুয়ান্ন সাইজ, তেরোশো টাকা।
চুয়ান্ন সাইজ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আবার কালেকশন ফার্স্ট।
আবায়া, হ্যাঁ,
এটা এত বেশি সুন্দর, আমার পার্সোনালি কিন্তু এই কালেকশনটা অনেক বেশি ভালো লাগছে।
হুম,
দেখো কালার শেডের মধ্যে থাকবে, এটা নেকের পশনে কিন্তু কলিজা মেরুন কালার পাচ্ছ, আর নিচে ব্রাউন কালার করা থাকবে, জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
জাফরান ফ্যাব্রিকের মধ্যে কালার শেড,
এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনের কাজ, অনেক বেশি সুন্দর আর গর্জিয়াস কিন্তু একটা কালেকশন।
এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, ছিটা স্টোন কাজ করা।
প্রাইস থাকবে কত ভাই এটা?
এটা ব্যাক সাইড একটু দেখেন সেম।
আচ্ছা, সেমই থাকবে দুই সাইডটা।
হ্যাঁ, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকছে কত?
এটা আমরা দিচ্ছি পনেরোশো টাকায়, সাইজ হচ্ছে বাহান্ন, অনলি পনেরোশো টাকা।
এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস, এটা মিনিমাম হ্যাঁ তিন হাজার টাকার কালেকশন।
এটা আমরা আঠাশশো টাকা তিন হাজার টাকা বিক্রি করছি। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
বাহান্ন সাইজ। এটা দেখেন,
নেক্সট একটা থাকছে,
জাস্ট এই কালেকশনটা দেখেন, ডাবল পার্টের।
এটা অনেক বেশি সুন্দর, একটু বাটল গ্রিন টাইপের কালারের মধ্যে বিস্কিট কালারের কম্বিনেশন থাকছে।
হ্যাঁ, বটল গ্রিন টাইপের কালার, পুরো বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা ফুললি,
অল ওভার বডিতে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকছে, কোটি স্টাইলের মধ্যে পাবে, সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকছে।
কোটি স্টাইল। হ্যাঁ, স্লিভসটা দেখ,
এই যে এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা অনেক বেশি সুন্দর, একদম ম্যাচিং করে কিন্তু এমব্রয়ডারি কাজ। কাপড় থাকবে জাফরানের মধ্যে, তাই না?
হ্যাঁ, জাফরান ফেব্রিক, এগুলো সামনাসামনি আরো সুন্দর বেশি ফেব্রিকগুলোকে।
আর জাফরান ফ্যাব্রিক্স গুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেনিং ট্রেনিং আছে, তো তোমরা যারা নিতে চাচ্ছ নিয়ে নেবে।
হ্যাঁ, এটার সাইজ হচ্ছে ছাপ্পান্ন, এক পিসে আছে, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট আইটে দেখিয়ে দেবো, এটা ঝুম ফ্যাব্রিক্স, তাই না?
হ্যাঁ, জুম ফ্যাব্রিক্সের মধ্যে ফুললি কাটচুপি কাজ।
ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, দেখো ফুললি কারচুপির কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর এটাও মাশাআল্লাহ।
হুম, ফ্রি সাইজ, চুয়ান্ন সাইজ।
বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে চুয়ান্ন। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে আমরা দিচ্ছি চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাবের মধ্যে, হ্যাঁ হিজাবের মধ্যে সেম আপনার কাটচুপি কাজ করা আছে, কাটচুপি কাজ থাকবে চোদ্দশো টাকা,
এই যে হিজাবে কিন্তু কারচুপি কাজ করা থাকবে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
সাইজ চুয়ান্ন।
যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।